সাভারে অসাধু ব্যক্তিদের ছত্রছায়ায় গড়ে উঠেছে চোরাই তেলের রমরমা ব্যবসা। গাড়ির চোরাই তেলের ব্যবসা করে বেশ কয়েকজন চোরা কারবারি কয়েক মাসের মাথায় হয়েছেন বিপুল টাকা পয়সার মালিক। অবৈধ এই ব্যবসার কারণে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঝুঁকিতে পড়েছে এলাকাবাসী। ঢাকা আরিচা মহাসড়কের সাভারের বিভিন্ন স্থানে দীর্ঘদিন ধরে চোরাই তেলের ব্যবসা পরিচালিত হলেও যেন দেখার কেউ নেই। স্থানীয়দের অভিযোগ, পুলিশকে নিয়মিত মাসোহারা দিয়ে চলছে এই ব্যবসা। সরজমিনে অনুসন্ধানে দেখা যায়, এসব জায়গায় সেখানে পর্দার আড়ালে truck, lorry, private car, microbus ও কাভার্ড ভ্যানসহ বিভিন্ন ধরনের পরিবহনের চালকদের কাছ থেকে নামমাত্র মূল্যে তেল কিনে তা বাজারের নির্ধারিত মূল্যের কাছাকাছি মূল্যে বিক্রি করে থাকেন ওই তেল চোরাকারবারিরা। এতে গাড়ির মালিক ও ভোক্তারা আর্থিকভাবে ক্ষতির মুখে পড়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। স্থানীয়রা জানান, প্রথমে এসব খুচরা তেল বিক্রির ব্যবসা শুরু করেন চোরা কারবারিরা। শুরু থেকেই দেশের বড় বড় শিল্প কারখানার পণ্য পরিবহনকারী ট্রাক, লরি ও কাভার্ড ভ্যানের চালকদের কাছ থেকে প্রতিদিন শত শত লিটার তেল পানির দরে কিনতে থাকেন, তবে বিক্রি করেন বাজার মূল্যেই। এভাবে প্রতিদিন এখানে বেচাকেনা হয় হাজার লিটার তেল। গাড়ি ভেদে 10, 20, 30, 40 ও 50 লিটার তেল কেনা হয়। নাম প্রকাশ না করার শর্তে একটি পরিবহনের মালিক বলেন, পণ্য সরবরাহের জন্য পরিবহন নিয়ে চালক যখন বের হয় তখন ফুল ট্যাঙ্কি তেল দেওয়া হয়। রাস্তায় জ্যামে বসে থেকে ও রাস্তায় ঘুরে যাওয়ার অজুহাত দেখিয়ে এসব তেল চোরাকারবারির কাছে অত্যন্ত কম দামে এ তেল বিক্রি করে থাকেন চালকরা। এ ব্যাপারে চোরাই তেলের ব্যবসায়ীরা জানান, বিপদে পড়ে যদি কেউ গাড়ি থেকে স্বেচ্ছায় তেল বিক্রি করতে চায় তাহলে সেই তেল আমরা কিনে থাকি, তবে কাউকে গাড়ির তেল বিক্রি করতে বাধ্য করি না। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।